ডিস্ক ব্রেক দেখতেছেন অনেক সুন্দর আছে, এবিএস ব্রেক, এবং বাইকটির ইঞ্জিন একদমই আনটাচ। যদি দেখায় আপনাদেরকে বাইকটি কত কিলোমিটার রান করা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন Suzuki Gixxer SF FI ABS ব্রেকের একটি বাইক। যারা কিনা একদম নতুনের মতো বাইক নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই পারচেজ করতে পারেন। আমরা বাংলাদেশের সব জেলাতেই দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, বা সরাসরি আসে দেখে শুনেও নিয়ে যেতে পারবেন। তো বাইকটি এখন বর্তমান কি অবস্থাতে আছে আসলে ভিডিও না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। আমি সবসময় কিন্তু আপনাদেরকে ফ্রেশ কন্ডিশনের বাইকই দেখাই। তো এই বাইকটির কিন্তু সব কিছু আপনাদেরকে একটা একটা করে দেখে দেবো, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। ফার্স্টে আপনাদেরকে দেখাবো হচ্ছে সামনের টায়ার কন্ডিশন। সো টায়ার দেখতেছেন একদম নতুনের মতোই আছে। এই যে সাইডের যে গ্রিপসগুলো, ফুলগুলো এখনও কিন্তু বাইকটির টায়ারের সাথে আছেই, ঠিক আছে। এবং অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো একেবারেই নাই, কোথাও কোনো দাগ স্পট ক্রাশও নাই। দেখতে পাচ্ছেন আপনারা একেবারে সম্পূর্ণ নতুনের মতোই আছে, ঠিক আছে। বাইকটি যদি দেখায়, ডিস্ক ব্রেক দেখতেছেন অনেক সুন্দর আছে, এবিএস ব্রেক। দেখুন বাইকটির সামনের বডি কিট দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ সুপার ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ কিন্তু বাইকটির কোথাও নাই, ঠিক আছে। এবং এক্সট্রা ভাবে আপনারা শোরুম থেকে কেনার পর যেগুলো লাগান সেগুলো কিন্তু এই বাইকটিতে লাগানোই আছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ কিন্তু কোথাও নাই, ঠিক আছে। বাইকটি যদি দেখায় আপনাদেরকে ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন নতুনের থেকে কোনো অংশে কিন্তু এই বাইকটি কম না। ময়লা পড়ে আছে যে এগুলো দেখতে পাচ্ছেন ময়লা, এই যে হাত দিয়ে মুছে দিলাম উঠে গেল, এরকম ঠিক রিয়েল যে অবস্থায় থাকে সেই রকমই আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আর বাইকটি যে নতুন কন্ডিশন আছে সেটা কিন্তু এটার গ্লেজটাই বলে দিচ্ছে। দেখুন একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ একটি বাইক। আপনারা ভিডিওতে যেরকম দেখতেছেন আসে সেম মিলে নেবেন, আপনারা ভিডিওর সাথে মিলে নেবেন। কথা কাজে মিল না থাকলে আপনাদেরকে যত দূরে থেকে খরচ করে আসেন বা আপনি অ্যাডভান্স করে হয়তো বাইক পৌঁছার পর যেহেতু উঠাই নেবেন, সেক্ষেত্রে সেম না হলে আপনাদেরকে গাড়ি ভাড়ার টাকা বা আপনার যে খরচের টাকা তার থেকে বেশি টাকা ফেরত দেবো, ঠিক আছে। এটা 100% গ্যারান্টি। এবং বাইকটির ইঞ্জিন একদমই আনটাচ, এক্সট্রাভাবে যে বাম্পারটা লাগানো আছে এগুলো কিন্তু শোরুম থেকে দেয় না, প্রায় 1400-1500 টাকার মতো খরচ হয়। তারপরে আদার্স এই যে এক্সজস্ট দেখতে পাচ্ছেন, এক্সজস্টের উপর একটা কাভার লাগানো আছে, এটাও কিন্তু এক্সট্রাভাবে লাগানো, ঠিক আছে। বাইকটি যদি পিছন সাইড থেকে দেখায় দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ নতুন রূপে আছে, কোনো রকম দাগ স্পট ক্রাশ কিন্তু কোথাও নাই। আর এটা সব থেকে বড় সুবিধা হচ্ছে নাম্বারের টাকা জমা দেওয়া আছে, আপনাদের কিন্তু এক্সট্রাভাবে আর নাম্বারের টাকা এই বাইকটি দিতে হবে না। আপনারা বাংলাদেশের সব জেলাতেই কিন্তু এই বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন ইনশাল্লাহ ইজিভাবে। যে শোরুমের গাড়ি সেই শোরুম থেকে আপনাদেরকে মালিকানা আমি নিজ দায়িত্বে আপনাদেরকে চেঞ্জ করে দেবো। আর যখন আপনাদেরকে মালিকানা চেঞ্জ করে দেওয়া হবে শোরুম পেপারসে, সেক্ষেত্রে আপনিই হবেন এই বাইকটির ফার্স্ট মালিক। অতএব আপনার নামে বাইকটির smart card, tax token, all কাগজ আপনার নামে হবে। ঠিক আছে, আশা করি আমার কথা বুঝতে পারছেন। তো বাইকটি যদি দেখা আপনাদেরকে পিছনের টায়ার ভিউয়ার্স দেখতেছেন একদম নতুনের মতোই কিন্তু আছে। ঠিক আছে, আমি বলবো আপনারা অবশ্যই কষ্টের টাকা দিয়ে ভালো মানের বাইক কিনুন। পিছনে ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে। আপনারা আসবেন টেস্ট ড্রাইভ দিয়ে এই বাইকটি কিন্তু আমার কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন। এতে কথা কাজে মিল না থাকলে আমি যেটা বললাম গাড়ি ভাড়ার টাকা ফেরত। এই সাইড থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ। এই যে ব্যাগ হুপ লাগানো আছে এগুলো কিন্তু থাকে না সাধারণত নতুন বাইক কিনলে। এই সাইড কাভার, এই সাইড বডি কিট এবং ফুয়েল ট্যাঙ্ক যদি দেখায় দেখতে পাচ্ছেন ঠিক নতুনের মতোই আছে, কোনো রকম দাগ স্পট ক্রাশ কিন্তু কোথাও এই বাইকটির নাই। মিডল থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ নতুনের মতো একটি বাইক। যদি আপনাদেরকে দেখায় এক নজর বাইকটির হ্যান্ডেল বার দেখতে পাচ্ছেন নতুনের থেকে কোনো অংশে কিন্তু এই বাইকটিতে কম নাই। ঠিক আছে, বাইকটির সাথে আপনারা দুইটা চাবি পাবেন। এবং যদি দেখায় আপনাদেরকে বাইকটি কত কিলোমিটার রান করা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই বাইক রান করা হচ্ছে অনলি 5056 কিলো, অনলি 5056 কিলো জেনুইন চলা, এক হাতের বাইক, মালিকানা চেঞ্জ সহ। আপনারা এই বাইকটি নিয়ে আমি আবারও বলতেছি বাংলাদেশের সব জেলাতেই আপনার নামে স্মার্ট কার্ড করে নিতে পারবেন। এক্সট্রাভাবে আপনাদের কিন্তু আর নাম্বারের টাকা দিতে হবে না, কারণ এটা নাম্বারের টাকা জমা দেওয়াই আছে। ঠিক আছে, আমার নিজ দায়িত্বে আমি আপনাদেরকে মালিকানা পরিবর্তন করে দিব। যদি দেখায় এই বাইকটির আপনাদেরকে সাউন্ড কন্ডিশন, তাহলে আরও আপনারা নিশ্চিত বা বুঝতে পারবেন কেমন আছে এই বাইকটি।
তো ভিউয়ার্স, এক কথায় কোনো অংশে এই বাইকটি কিন্তু কম নাই, ঠিক আছে, একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ বাইক। আর আমি কিন্তু আপনাদেরকে সব কিছু দেখে দিলাম। বলবো এই বাইকটির প্রাইস, এই বাইকটি যারা নেবেন শুধু তাদের উদ্দেশ্যে বলতেছি, এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি 2,90,000 টাকা, ফিক্সড প্রাইস অনলি 2,90,000 টাকা। যারা এই বাইকটা নিতে ইচ্ছুক শুধু তারাই ফোন দেবেন, একদম ফিক্সড প্রাইস, 1 টাকা কম বললেও হবে না, ঠিক আছে। তবে বাইকটি ইনশাল্লাহ 100% অথেন্টিক এবং যেরকম দেখলেন কথা কাজে মিল না থাকলে অবশ্যই আপনারা গাড়ি ভাড়ার টাকা কিন্তু ফেরত পাবেন, ঠিক আছে। আর এই বাইকটা যদি আপনারা আসে দেখে শুনে নিতে চান চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে, বিসমিল্লাহ বাইক গ্যালারি আমাদের প্রতিষ্ঠানের নাম। আর আমাদের এই ঠিকানা হচ্ছে নারুলী সাপি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়াতে। ঠিক এই ঠিকানায় আসলে বাইকটি কিন্তু সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।